শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায়ে প্রেক্ষাপটের পরিবর্তন ও ব্যক্তির ভূমিকা এই অধ্যায়টির একশো আট পৃষ্ঠার অনুশীলনী কাজটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, প্রথমেই চলো আমরা দেখে নেই এই অনুশীলনী কাজটি করার জন্য আমাদেরকে কি নির্দেশনা দেওয়া হয়েছে। বাংলাদেশের সংবিধানের মূল নীতি অনুসারে নাগরিকের অধিকার ও কর্তব্যগুলো দলে আলোচনা করে লিখি। প্রয়োজনে বই, ইন্টারনেট বা সাক্ষাৎকারের মাধ্যমেও তথ্য সংগ্রহ করতে পারি। শিক্ষার্থীরা, তার মানে এখানে আমাদের মূল কাজটি হলো বাংলাদেশের সংবিধানের মূল নীতি অনুসারে একজন নাগরিকের অধিকার ও কর্তব্যগুলো দলে আলোচনা করে খুঁজে বের করা, খুঁজে বের করে নিচের এই ছকটির মাধ্যমে উপস্থাপন করা। তথ্য সংগ্রহের উৎস হিসেবে আমরা বই, ইন্টারনেট অথবা সাক্ষাৎকার গ্রহণ করতে পারি। আমাদেরকে এই ছকটির প্রথম অংশে লিখতে হবে বাংলাদেশ সংবিধানের মূলনীতি অনুসারে নাগরিকের অধিকারগুলো, আর দ্বিতীয় অংশে লিখতে হবে বাংলাদেশ সংবিধানের মূলনীতি অনুসারে নাগরিকের কর্তব্যগুলো। তো চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নিই। শিক্ষার্থীরা, প্রথমেই চলো আমরা দেখে নেই বাংলাদেশ সংবিধানের মূলনীতি অনুসারে একজন নাগরিকের অধিকারগুলো। একজন নাগরিকের অধিকারগুলো হলো আইনের দৃষ্টিতে সমান বলে বিবেচিত হওয়া, ধর্ম, বর্ণ, গোষ্ঠী, লিঙ্গ বা জন্মস্থানগত পার্থক্যের কারণে কোনরূপ বৈষম্যের শিকার না হওয়া, প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ বা পদ লাভের ক্ষেত্রে কোনরূপ বৈষম্যের শিকার না হওয়া, যে কোনো স্থানে অবস্থানরত অবস্থায় আইনের আশ্রয় লাভ করতে পারা, বাংলাদেশের সর্বত্র অবাধে যাতায়াত করতে পারা, বিভিন্ন সমিতি, সমবায়, রাজনৈতিক দল গঠন করতে পারা, স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারা, যে কোনো আইনগত পেশা বা বৃত্তি গ্রহণ করতে পারা, যে কোনো ধর্ম অবলম্বন ও পালন বা প্রচার করতে পারা, সবশেষ ব্যক্তিগত সম্পত্তি অর্জন, সংরক্ষণ ও বিক্রি করতে পারা। এখন চলো আমরা দেখে নেই একজন নাগরিকের কর্তব্যগুলো। নিজে শিক্ষিত হওয়া এবং সন্তানদের শিক্ষিত করা, রাষ্ট্রের প্রতি অনুগত থাকা, রাষ্ট্রের সংবিধান ও আইন মেনে চলা, কর প্রদান করা, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা, সততার সাথে ভোট প্রদান করা, রাষ্ট্রীয় মূলনীতির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা, জাতীয় সম্পদ রক্ষা করা এবং সবশেষ কর্তব্যটি হলো পরিবার ও সমাজের প্রতি কর্তব্য পালন করা। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে অনুসন্ধানী পাঠ থেকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।